নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরটা গতকালকের সাথে একটু নরম আছে মোটামুটি আর কি। তো বলতেছে যে একটু খারাপ খারাপ লাগে, তো এরকম হয়, এটা আগে আপনারা দেখে আসতেছেন, আবার ঠিক হয়। এখন এই বছরটা গত বছরের চাইতে তার শরীরটা বেশি দুর্বল, এটা আর না বললেই নয় আর কি। তো গত বছর যেমন শরীর খারাপ লাগছে, আবার কাজ করছে, আবার ভালো লাগছে, আবার কাজ করছে। তো এবছর আর কাজে হাত দেওয়ার সাহস পাইতেছে না। আমি আর তাকে টোটালি বারণ করে দিছি যে শরীর ভালো লাগলো যেন কাজ না করে, কারণ সে একটু কাজ করবে, ভালো লাগবে, কাজ করবে, আবার অসুস্থ হয়ে পড়বে। এজন্য টোটালি তাকে না করে দিছি। আর এখন তো বেশিরভাগ সময় বাড়িতেই থাকি, বাইরে যাওয়া হয় কম, গেলে হয়তো অল্প সময়ের জন্য। তো আশা করি ঠিকঠাক হয়ে যাবে, ওষুধ চলছে। তো আজকে যাব একটু মির্জাপুর, খুব অল্প সময়ের জন্য মির্জাপুর যাবো আর আসবো, একটু ইমার্জেন্সি কাজ আছে। তো এরপর আবার বড় ভাইয়েরও কিছু কাজ আছে, ওটা ওইটুকু সেরে আসবো। সব মিলিয়ে মানে যাইতে আসতে যত সময়, মাঝখানে হয়তো 15-20 মিনিট এরকম সময় লাগবে। তো চলুন যাই মির্জাপুর, খুব তাড়াতাড়ি ঘুরে আসবো। তারপরে বাড়ির যে আনুষঙ্গিক কাজগুলো আছে সেগুলো তো সময় পেলে করার চেষ্টা করবো, আর আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করব। তাহলে মির্জাপুর থেকে আসি গা,
কি আছে
দরকার আছে দেখেই তো শখে কি আর মির্জাপুর যাই,
যে আমার শরীর
বেশি ভালো না। ওই যে ভাই আছে, যাইতে আসতে যত সময়, আর বড় মাঝখানে আমার 15-20 মিনিট কাজ করতে লাগবে,
ঠিক আছে।
এটুকু সময় আর কি। তো সমস্যা নাই তো? আচ্ছা, এই যে ভাই আছে, ভাই লাগে গল্প গল্প করো,
শরীরটা খালি আস্তে আস্তে খালি আমার
শুয়ে থাকো গা,
ভালো লাগে।
শুয়ে ভালো লাগে না। এই হলো বাবার অবস্থা। ওটা কয় হাত? 4 হাত। 4 হাত হলে তাহলে 5.5 হাত, তাই না? 5 হাত, 5.5 হাত।
কি বানাইবো মুরগি খাওয়া?
হ্যাঁ, ওই নেটের কীরকম 5.5 হাত, তাহলে ওদিকেও 5.5 হাত, 11 হাত, আর এদিকে আছে 12 হাত। দেখে হিসাব করে দেখো মানে। আর এগুলো পাওয়া যায় কোন দোকান জানি? ওই যে সারের দোকানে, এই নেট।
কি ওই লেটগুলা, লেটগুলা সারের দোকানে কি ওই যে জাল বেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওই যে ই বিকছে না, বড়শি টসি বিক্রি করে, তারপরে যে ইয়ের জাল বিক্রি করে, কই ধরনের জাল বিক্রি করে, ও কাছে তো ওরা কি কেজি হিসাবে বিক্রি করে না হাত হিসাবে, ফুট হিসাবে?
হ্যাঁ হ্যাঁ, ওই সমস্ত দোকানে ওটা ফুট হিসাবে।
আচ্ছা, পরে কি ওগুলা আপনার সেই করা লাগে, সেলাই করা লাগে পরে, না সেলাই করাই থাকে?
ওরা তো ওই এক করা থাকে না, কাইটা মনে করেন যে যদি আপনি ওটা গোড়া দিবে যান তাহলে ওই পাহায় পাহায় দিয়ে এই দাম দেবো, জালের মতো বান্ধা দাম দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই আসি গা মির্জাপুর থেকে, দেখে টেকে গেলাম, আসি গা।
আচ্ছা, ওই একটা তো খোঁজ খবর পাওয়া গেছে না, কালকে তো আপনি ছিলেনই না, কালকে কই গেছিলেন? কালকে মির্জাপুর গেছিলেন।
যাইতেছি একসাথে, ওই ঘরের জন্য মুরগি টুরগিগুলোর জন্য নেট কেনা লাগবে, আবার কতটুকু নেট লাগবে এটারও একটু মাপ টাপ দিয়ে গেলাম। এরকম মাপ দিয়েছিলাম কিন্তু তার চেয়ে একটু ছোটো আর কি, ছোটো করে আনতে হবে, নেট কম লাগবে। তো নেটের রেট কীরকম এগুলো জিজ্ঞেস টিজ্ঞেস করে আসবে না। আগে তো পরিকল্পনা ছিল সাইড দিয়ে পলিথিন দেবো, ত্রিফল, ওটা বাড়ি করা হয়েছে, বিভীষণ করা হয়েছে, নেট দিতে হবে, আলো বাতাস যেন ঢুকতে পারে। তো যাই দেখি নিজের কাজের সাথে ওটাও সেরে আসে মানে। আচ্ছা, ওই তোমরা কি বিক্রি করো নাকি? ওই যে কি বলে যে নেট আছে না, জালি নেট, যেগুলো ওই যেগুলো, ও হ্যাঁ ওগুলাই।
না কত রূপ?
হ্যাঁ, ওগুলা কিভাবে বিক্রি করো?
গজ বাই খান বাই লাগবো কত রূপ?
লাগবো মনে করো তোমার হচ্ছে হাইটে হাইটে কতখানি করে আছে?
3 হাত 4 হাত 5 হাত
3 হাত, 4 হাত, 5 হাত, 6 হাত, 8 হাতের নাই?
6 হাত।
ও 4 হাতের গুলো এগুলো কিরকম পড়বে?
4 হাতের গাছ কত? 4 হাতের আছে যাহা
হ্যাঁ,
4 হাত বানান
গজ হিসাবে নাকি? গজ কত করে?
দেখো কাকা, আছে
হ্যাঁ
আছে আছে।
আছে 35 টাকা গজ।
35 টাকা
পান দিও,
কত রে
পান চিলি কত?
মানে এটা 50, এটা 60।
এটা 100 দিয়ে দাও।
এটা
এটা
1, 2, 3, 4, 5, 6।
দিয়ে দিবেন। ঢেঁড়স এরিয়া আছে না? হাইব্রিড, হাইব্রিড ঢেঁড়স আছে? কত করে? চলে আসলাম মির্জাপুর থেকে খুব অল্প সময়তেই। দুপুরও হয়ে গেছে, রান্না বান্নার ব্যবস্থা করা লাগে, যে দেরি করা যাবে না, আবার বিকালে বেরোতে হবে। এবারে লেবাররা মনে হয় চলে গেছে, এখন থাকে তো একটা পর্যন্ত থাকে, এখন একটাই বাজে।
ওখানে 50 100 টাকা করে নেয়।
এই যে এরকম বেগুন মনে করেন বেশি লাগে না তো, দুইটা তিনটা বেগুন হলে হয়ে যায়।
এই জায়গা আপনাদের বাড়ি বেগুনের জাত তো ভালো, মজা সাদা লাগে।
হ্যাঁ, এই বেগুনগুলো ভালো, সব ভালো না ভাই, কিছু কিছু।
পানি দিয়ে হয় না, পেট না আছে, পেট দিয়ে পানি দিন।
হ্যাঁ দেই তো, খরার দিন না, এখন দিলেও মনে করো শুকিয়ে যায়, দুই দিন তিন দিন পর পর
ওই দেখা ওই নিয়ে দেখা ওই যে নিচে নিচে
এই বাড়তি হয়ে গেছে।
ওই না পুরা দেবো তখন হইলে বা স্বাদ লাগে। আর শাক শাক করে ভেজে না শুকনা মরিচ ভর্তা বানাইলে মজা।
হ্যাঁ আর দুটো বেগুন হয়ে যাবে, সাথে দুটো বেগুন দিলে হয়ে যাবে।
হ্যাঁ
ভালোই খাওয়া চলবো।
হ্যাঁ, ফুল হয়েছে ভালো।
সিমও মোটামুটি ভালোই, খারাপ না, আসতেছে, এখন খাওয়া চলবে। এদিক দিয়ে ভালো সিম ধরতেছে। রান্নার সব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আজকে রান্না করব সিম ভাজি। সিম কাটা হয়েছে। এখানে আছে মাছ, পাঙ্গাস মাছ, এই দিয়ে আলু বেগুন দিয়ে একটা ঝোল, এই দুই আইটেম। তো মাছ আগে ভাজি, মাছ ভাজার পরে সিম ভাজি করব, তারপরে ঝোল। মাছ ভাজি হয়ে গেছে।
সিম ভাজি করা হয়েছে, এখন ঝোল রান্না করবো। পাঙ্গাস মাছ আবার পেঁয়াজ না দিলে ভালো লাগে না, এই জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। আলুটা ভেজে নেই এর সাথে। সবজি কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দেই, গরম মশলা, জিরা বাটা, মাছও দিয়ে দেবো, ধনিয়া পাতা। 5 মিনিট জাল হোক। তরকারি হয়ে গেছে। খাইবেন কয়টা?
ভাত খেয়ে আইছি ভাই, খান।
খাইলেই কি বয়স কি গেছে এখনই?
না বস গেছে গিয়া সিমবাজে প্রথম খানকা
এবার সাথে এখনো খাই নাই, তরকারি দেখাইছি। সিম ভাজিটা আমার কাছে ভালো লাগে, বুঝছেন?
সিমবাজে আসল ভালো। আপনি তো কাটার নাকি গুছি করে কাটুন না,
না, আমার টাইম আছে নাকি বসে করে কাটা।
গুছি করে কাটলে সুন্দর দেখা যায়।
হুম
আবার আমি একদিন বাড়িতে বাস ছিল বুঝছেন, আমার চুকে নাকি, আমার চুকে না সিম বাজা।
হুম হুম
কি?
হুম, এই সুন্দর করে বাচ্চা নে দিয়ে আমার ই না টেস্ট লাগবে না। আর টেস্ট ফুরিয়ে গেছে, বুড়াদের গেছে, দিন যাবেন দিনের ইয়ে বানছে।
দাঁতে জোর
ভাই আর চোখে দিই না, বুঝেন না, আটতে নাকি ঘুরেন নাকি, সময় আছে।
এই যে বাদ দিছে, এই যে, এই যে। হ্যাঁ,
তাহলে আমি যে কই এগুলো তাহলে অস্বাভাবিক না।
কইছে কি, দিনে দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি গো সাইরি, কোনবা রঙ্গে বাইন্দাস গরখান মিশা দুনিয়ার মাঝে। এটা মিশা দুনিয়া, কিছুই না দুনিয়াটা। এই যে দিন যাইবেন সে পরিবর্তন মানছি, দিন যাইবেন সে ম্যাচ মারে মানছি, আড়া পারি না, চোখে দেখি না, এরকম ব্যাকিরি হইতে হবে, কেউ থাকবে না পৃথিবীতে।
সবারই হবে।
পৃথিবীটা হলো মিশা মায়ের পৃথিবী
যখন সুস্থ থাকে কেউ ভাবে না যে আমি একদিন অসুখ ই হবো, তাই না?
না। মরার চিন্তাটা কেউ করে না গো।
খালি লাগবো লাগবো লাগবো।
আমার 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 এরকম করে, কারে মারুম কারে খামু এই চিন্তা করে। ইয়া কয় না যে আমি আজকে মরুম। হ, এই চিন্তাটা যদি মানুষ হইতো যে আজকে আমার মৃত্যু না, খোদা এটা লিখে দিল লেখে যে মানুষ অগ্রিম করে দিলে যে আজকে আমি মরণ রাখবো, তাহলে এই পাপ কাম করতো না খোদা এই মানুষে।
যত যাই না না ভাই, বুঝছেন, ফুলকপি তরকারি আমার খালি ভালো লাগে।
ফুলকপি আবার এনে মানে গিন্না মালম, গিন্না মালম সব তো যার দেখবেন নিয়ে এত বড় কি রান্না তাই আমি খেয়ে নেই।
অনেক একটু শক্ত শক্ত হয়েছে। ও
পাতাকপি ফুলকপি এনে স্বাদ গেছে গা, সিমলার স্বাদ গেছে গা, বিশ্বাস করেন আপনি, সিমলার স্বাদ গেছে গা।
হ্যাঁ, তো তরকারি খারাপ হয় নাই, খেয়ে দেওয়া পারেন।
পাঙ্গাস বাই বাই আমি খাইনি, পাঙ্গাস ফুলটা মুখ দিই
মেলা কয়দিন হয়েছে? 2 দিন।
কোনটা না না আজকে কালকে শেষ হয়েছে।
আপনাকে সব জায়গায় একদিনই শেষ।
মানে ইয়ে জায়গায় কলসিন্দের জায়গায়
ও দুলাই মেলা
দিল হয়ে গেছে তো, কালকে শেষ দিল।
শেষ, সবই তো একসাথে শেষ।
না খলসিন্দের জায়গায়
খোলসন্দ গিয়ে মেলা।
ও খলসিন্দর হয়ে গেছে মেলা। আমি সিনাল গেলেন আমার কয়ে গেলেন না, দুই ভাই হুমান গেতাম কথা হচ্ছে তাইতাম।
সন্ধ্যার পর মুহূর্ত, তো এক জায়গায় পরে আবার ছুটছি আরেক জায়গায়। ঠান্ডা ঠান্ডাও লাগতেছে, মনে হয় সোয়েটার না নিয়ে ভুল হয়েছে। এমনি দিনে কিন্তু ততটা ঠান্ডা থাকে না, বেশ গরমে থাকে, মনে হয় যে খালি গায়ে থাকা যাবে। কিন্তু এই যে সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, এখন আস্তে আস্তে ঠান্ডার পরিমাণ বাড়তেছে, গা শিরশির করতেছে। তো যাই হোক, অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।